সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা মৌলসমূহের ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব। তো ইলেকট্রন বিন্যাস খুব সহজে যদি তুমি জানতে চাও তাহলে তোমার বেশ কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। যার প্রথমে তোমার মাথায় রাখতে হবে S, P, D, F এই চারটা অরবিটালের কথা। চারটা অরবিটালের কথা কেন মাথায় রাখতে হবে? কারণ হচ্ছে এস অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে 2টা, পিতে 6টা, ডিতে 10টা, এফতে 14টা। এখন আমরা যখন ইলেকট্রন বিন্যাস করব তখন আমরা এই জিনিসগুলোর অর্থাৎ এই উপশক্তি স্তরে আমাদের ইলেকট্রন বিন্যাস করতে হবে, মানে ভাগ করতে হবে বা সাজাতে হবে। তার জন্য আমাদের জানা দরকার, জানতে হবে এস অরবিটালের সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে, পি অরবিটালের সর্বোচ্চ কয়টা, ডি অরবিটালের সর্বোচ্চ কয়টা এবং এফ অরবিটালে সর্বোচ্চ কয়টা। আর আমাদের ইলেকট্রন বিন্যাসের সূত্রটা যেটা আমরা লিখব সেটা হচ্ছে এরকম 1s, 2s, 2p, 3s, 3p, 3d, 4s, 4p, 4d, 4f, 5s, 5p, 5d, 5f, 6s, 6p, 6d, 7s, 7p, 8s। এখন এইভাবে আমরা সূত্র রাখবো 1s, sorry 1s, 2s, 2p, 3s, 3p। এখানে দেখো আমাদের সূত্র 3pর পরে আমরা লিখব 3d, তারপরে 4s, 4p, 5s। এভাবে তোমরা সম্পূর্ণ সূত্র লিখে ইলেকট্রন বিন্যাস করতে পারবে, অর্থাৎ উপর থেকে নিচের দিকে আসবে। সো আমরা এখানে যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখো ইলেকট্রন বিন্যাসটা কীভাবে হবে। এখানে আছে আমার 11টা ইলেকট্রন। সো 11টা ইলেকট্রন থাকলে আমি বন্টন করবো 1s2, 2s2, আমার ইলেকট্রনগুলো 4টা, 2p6। দেখো এখানে ইলেকট্রন আমার চলে গেছে 10টা, আমার হাতে আছে আর একটা মাত্র ইলেকট্রন। তাহলে 2pর পরে আছে আমার 3s, 3s1। তাহলে আমার হচ্ছে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস শেষ। তারপরে আমি দেখব ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করব, same 1s2, 2s2, 2p6, 3s2। দেখো 10টা আর 2টা 12টা। তাহলে আমার ইলেকট্রন হাতে আছে আর মাত্র 5টা।
তাহলে 3s এর পরে আমার আসবে 3p। 3pতে তোমার ইলেকট্রন দেবো কটা, বাকি যে আছে 5টা, সেই 5টা এখন দেখো 5 7 আর 10 হচ্ছে 17। তুমি এভাবে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারবে, শুধু ক্রোমিয়াম এবং কপার এই দুইটা ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস বাদে। তো এই দুইটা ব্যতিক্রমধর্মী কেন? তার কারণ হচ্ছে 3d এবং 4s এই দুইটা অরবিটালে আমরা জানি 4s এ ইলেকট্রন আগে যায় এবং 3ডিতে ইলেকট্রন তারপরে প্রবেশ করে, কিন্তু এই ইলেকট্রন বিন্যাসে 3ডিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে এবং 4s electron পরে প্রবেশ করবে। এখন কেন করবে সেটা আমরা অন্য একটা ভিডিওতে বলে দিয়েছি। এরপরে যদি তোমাদের জানার আগ্রহ থাকে তোমরা সেই ভিডিও দেখে আসতে পারো। এখন কথা হচ্ছে এই নিয়ম অনুযায়ী এই সূত্র দিয়ে তুমি সকল মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারবে। জাস্ট ইলেকট্রন হিসাব করে করে ইলেকট্রন বসিয়ে যাবে, তাইলে তোমার হচ্ছে মিলে যাবে। আমি যদি আরেকটা ইলেকট্রন বিন্যাস তোমাদের করে দেখাই, ধরো আমি ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস করলাম। ক্যালসিয়ামেরটা হচ্ছে 1s2 2s2 2p6, আমার গেল 10টা, 3s2 গেল 12টা, 3p6 গেল হচ্ছে 18টা। এখন দেখো আমার ইলেকট্রন বিন্যাস প্রথমে যাবে 4s, তো এর জন্যে 3ডিটা আমি লিখলাম না। কেন লিখলাম না? কারণ আমার 4s electron আগে প্রবেশ করবে। 4s electron আগে প্রবেশ করার পরে তোমার যদি ইলেকট্রন আমার থাকতো তাহলে 3d লিখতাম। সো আমার এই পর্যন্ত হিসাব করে আসার পরে 3p পর্যন্ত আসার পরে আমি জানি 4s এর জন্য আমার দুইটা ইলেকট্রন লাগবে। তো এখানে যেহেতু দুইটাই ইলেকট্রন আছে তার মানে আমার 4s পর্যন্তই সীমাবদ্ধ থাকতে হবে। তার জন্য আমি 3d এখানে আনি নাই। যদি এখানে তিনটা ইলেকট্রন থাকতো তাহলে আমি 3dটা ফার্স্টে লিখে দিতাম। আচ্ছা, স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা আমি তোমাকে একটু করে দেখাই, যেটা আমি বলতে চাইছিলাম। 1s2 2s2 2p6 3s2 3p6। এখন দেখো আমার ইলেকট্রন এখানে হয়ে গেছে 10টা, আর আছে 6টা, 16টা আর 2টা 18টা। এখন ফোর এসে আমার ইলেকট্রন আসবে 2টা, 20টা, আর আমার আরেকটা ইলেকট্রন থেকে যায়, সেই ইলেকট্রনটা আমি থ্রি ডিতে দিব। এখন তৃতীয় প্রধান শক্তি স্তরের উপশক্তি স্তরগুলা অর্থাৎ এসপিডিগুলো আমি একসাথে রাখার জন্য 3s 3p 3d লিখেছি এবং ফোর এসটা তারপরে লিখেছি। কিন্তু এটা যদি তুমি ফোর এসের পরে থ্রি ডি লেখো তাহলে কোনো সমস্যা নেই, ইলেকট্রন বিন্যাস কিন্তু তোমার হয়ে যাবে। সো আশা করি ইলেকট্রন বিন্যাস বুঝতে পারছো। এর বাইরেও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে বা জানার কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে বলবা, আমরা সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।